একটা পেন্সিল, পেন্সিল এক্সারসাইজ। স্পষ্ট করে কথা বলার জন্য এটা খুবই উপকারী একটা টেকনিক আমি শিখিয়ে দেই। শুভেচ্ছা। স্পষ্ট করে কিভাবে কথা বলতে হয়, এজন্য আমাদের প্রয়োজন হবে একটা পেন্সিল। ভাবছেন যে পেন্সিল দিয়ে তো আসলে আমরা লিখি, বলবো কি করে? একটা টেকনিক আমি শিখিয়ে দেই, এটাকে বলে পেন্সিল এক্সারসাইজ। স্পষ্ট করে কথা বলার জন্য এটা খুবই উপকারী এবং সহায়ক একটা এক্সারসাইজ। পেন্সিলটা নিয়ে পেন্সিলটা আমাদের মুখের মধ্যে রাখবো, যতটুকু নেওয়া যায় পেন্সিলটাকে মুখে রেখে আমরা যে কোনো কিছু একটা পড়তে পারি। হতে পারে একটা বই, হতে পারে নিউজ পেপার, কিংবা আপনার জানা কোনো কবিতা বা ছড়া আপনি আওড়াতে পারেন। আমি একটু দেখিয়ে দেই। রাখলাম। উঠিল রাক্ষসপতি প্রাসাদ শিখরে, কনক উদয়াচলে দিনমণি, যেন অংশুমালী, চারিদিকে শোভিল কাঞ্চন সৌধ, কিরীটিনী লঙ্কা মনোহরাপুরী, হেমহর্ম সারি সারি পুষ্পবন মাঝে। একটা বিষয় খেয়াল করতে হবে, যখনই আমরা পেন্সিল এক্সারসাইজটা করব, যখনই কিছু পড়ব বা কিছু আওড়াবো, তখন একটু উচ্চ স্বরে এবং যেই শব্দটা যেভাবে উচ্চারিত হচ্ছে তাকে সেভাবে উচ্চারণ করতে হবে। তো এটা আমাদের কিভাবে সাহায্য করে? এর ফলে হয় কি, আমাদের মুখের যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলো নরম হয়, আমাদের যে জিহ্বার আড়ষ্টতা আছে সে জিহ্বাটার আড়ষ্টতা ভেঙে যায়, নমনীয় হয়ে যায়, যার ফলশ্রুতিতে আমাদের উচ্চারণ হয়ে ওঠে আরও স্পষ্ট, আরও ঝরঝরে। আর স্পষ্ট করে কথা বলার জন্য এই এক্সারসাইজটা প্রতিদিন 3 থেকে 5 মিনিট যদি আমরা করতে পারি, তাহলে খুব অল্প দিনের মধ্যেই আমরা এর সুফল পেতে শুরু করব। তাহলে আজকে থেকে পেন্সিল হয়ে যাচ্ছে আপনার একজন বন্ধু। আর স্পষ্ট করে কথা বলার জন্য আরও কয়েকটা বিষয় খুব জরুরি। তার মধ্যে একটা হচ্ছে যে নিজেকে জানা, নিজেকে বোঝা। আমি স্পষ্ট করে কথা বলি কি, সে বিষয়টা আমাকে নিজেই নিজেকে বুঝতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার নিজেকে নিজে শোনা, খুব অ্যাক্টিভলি শোনা। আমি যখন কথা বলি আমি কতটুকু স্পষ্টভাবে কথা বলি, আমার কথাগুলো কি ঝরঝরে, সেটা যখন আমি নিজেই শুনে নিজেকে বুঝতে পারবো, তখনই আমি নিজের এই বিষয়টাতে কাজ করতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে এফেক্টিভ কমিউনিকেশনের জন্যে স্পষ্ট উচ্চারণে কথা বলার কোনো বিকল্প নাই।
আমেরিকান মনোবিদদের মতে আমরা যে কথা বলি, আমাদের যে ভার্বাল কমিউনিকেশন, সেটা হচ্ছে আমাদের ওভারঅল কমিউনিকেশনের মাত্র 7% জুড়ে আছে। তো এই 7%টাকে খুব এফেক্টিভ করার কোনো বিকল্প নাই। তাহলে আজকের মতো বিদায়।